Hey everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও বেশ ভালোই আছি। আর এখন তো রান্না বান্না বসিয়ে দিয়েছি। আগে ভেজেছিলাম মাছ, যার জন্য কড়াই একদম গেছে পুড়ে। আর এদিকে হচ্ছে ডাল বসিয়ে দিয়েছি। আর এদিকে এখন পটলটা এরমভাবে ভাজছি, এই যে মাছ ভাজা হয়ে গেছে। আর পটলটা ওরম করে ভাজছি, পোস্ত দিয়ে সর্ষে দিয়ে করবো। এদিকে হবে আমের চাটনি, এদিকে হবে বরবটি আলু ভাজা। আর দাদার জন্য একটা অন্য কিছু করতে হবে, মানে ও একটু বাটাবুটি খেতে ভালোবাসে, আমার মতন আর কি, আমরা সবাই ভালোবাসি, তো ওর জন্য একটু বাটবো। আর এই যে এদিকে আমার ডালটা সোমবার দেবো এক্ষুনি। এদিকে টোস্ট, ডিম টোস্ট সকালের খাবারটা করে দিলাম, ডিম টোস্ট করে দিয়েছি। এখন হচ্ছে ছোটোকে দিয়ে দেবো। ওই যে ছোটো আর মাম্মাম এখন দুজনা মিলে বসে বসে ডিম টোস্ট খাচ্ছে। আর ওই যে খুশি হয়ে নাচ করছে।
নাচে কি ওরকম খেতে খেতে?
ও দেখো, টেস্টি টেস্টিও আবার দেখাচ্ছে।
ভালো হয়েছে? তোমাকে একটা করে দেবো আমি? তুমি তো সসই খেয়ে যাচ্ছ বেশি করে, তোমায় একটা করে দেবো? গরম।
আর এই যে এদিকে আমার এখন মাছটাও হয়ে গেছে। আর ওদিকে মাম্মাম চলে গেছে ওর নিনির সাথে ওপরে মামাকে ডাকতে, মামা এখনও ঘুমোচ্ছিল তাই। এদিকে আমার রান্নাবান্না অর্ধেক অর্ধেক হয়ে গেছে, যে বাসনপত্র এক জায়গায় হয়ে গেছে। আর এই যে এটা হচ্ছে বাটবো, মানে বরবটিটা বাটবো। আর এদিকে মাম্মামের জন্য বসিয়েছি একটা ডিম সেদ্ধ। তার ব্যাস এইটুকুই রান্নাবান্না হবে, খাওয়া দাওয়া। কাকে খাই দিবি?
দাদা, দাদা, বাবা। খাবি? বাবা, খাবি তুই? জল খাই, জল খাই,
সন্ধেবেলায় গিয়েছিলাম একটু বাজারে। বাজারে বলতে কোথাও না, মামামের বাবার দোকানে গেছিলাম একটু ফুচকা খেতে, আইসক্রিম খেতে এসব। তো আমি আর ছোটো আইসক্রিম খেতে খেতে চলে এসেছি। আর মাম্মামেরগুলো ফ্রিজে, ওর দাদু টাদু সবার খাওয়া হয়ে গেছে। আর মাম্মাম একটা কেক নিয়েছিল, তো এখনও বসে বসে ওই যে নিনি ওকে খাইয়ে দিচ্ছে, ওরা দুজন বসে বসে এখন কেক খাচ্ছে। আর এদিকে আমার রাতের রান্না বান্না হয়ে গেছে, করেছি সুজি, আর এই যে করেছিলাম হচ্ছে পনির ভর্তা, আর আছে ফ্রিজে আছে মিষ্টি। আর এদিকে এখন আমি মাম্মামকে খাওয়াতে বসে পড়েছি। মাম্মাম যেহেতু চিনি দিয়ে রুটি খেতে বেশি ভালোবাসে, মিষ্টি দিয়েও খায়, কিন্তু আজকে আর খাচ্ছিল না বলে ওকে চিনি দিয়ে একটু খাইয়ে দিলাম। এই যে এখন মাম্মামকে খাইয়ে চলে যাব।
Welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আর দেখো বাইরে হচ্ছে আজকে খুব হাওয়া, যে সারাদিন হাওয়া দিচ্ছে, একটু পর পর একদম ঝড়ের মতো হাওয়া দিচ্ছে, আর হালকা হালকা হাওয়া তো আছে। এদিকে দেখো আমারও সকালে সমস্ত কাজ হয়ে গেছে। এদিকে জামা কাপড় তো অনেক আগেই কেচে মেলে দিয়েছিলাম, অর্ধেক শুকিয়েও গেছে আর অর্ধেকগুলো ভেজা। তো এখানে সব মেলা আছে, এগুলো সব শুকনোগুলো আছে। দেখো বাইরে হাওয়া দিচ্ছে। আর এখানে একটা পাখি আজকে এখান থেকে পড়ে এখানটায় বাসা বেঁধেছে, এখান থেকে পড়ে এখানে আছে মরে গেছে। সকালে ঘুম থেকে উঠে দেখি পাখিটা আর নেই। যাই হোক, এদিকে আমার সমস্ত কাজ হয়ে গেছে। এদিকে ঘরদোর পরিষ্কার, বিছানা তোলা, এদিকে গলুর খাবার দেওয়া, এদিকে যে হরিণ মহারাজ দুটো এসছে নতুন বাড়িতে, এদিকে তো সমস্ত কাজ আমার হয়ে গেছে। আর এই হচ্ছে আমি একবারে স্নান টান করে চলে এসেছি। আর মাম্মাম গেছে নিচে দাদুর সাথে। তো চলো যাই নিচে আগে। আর এদিকে তো আমার পুজো টুজো সব দেওয়া হয়ে গেছে। দেখো ওখানে পুজো সেই ধূপের ইয়ে উঠছে। আর এদিকে এই দেখো হাওয়া দিচ্ছে, দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে, যে সারাটা দিন হাওয়া দিচ্ছে, হালকা হালকা রোদ, খুব একটা গরমও না, আর বেশ হাওয়া দিচ্ছে। আর ওই ফুল গাছগুলো দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে, কি সুন্দর সুন্দর সব ফুল হয়েছে কালারগুলো। এই ফুলগুলো আমি বিয়ে বাড়ির মাথায় এনে এনে দেবো। আর এই গাছটা দেখো, গাছটা বেশ বড় হয়ে গেছে, গাছটাকে আবার কেটে ছোট ছোট করে লাগাতে হবে। এখন চলে যাই নিচে, মাম্মাম তো নেই, স্নান করে চলে এসেছি পুজো টুজো দিয়ে। আমার এদিকে রান্নাবান্না, নিচের সমস্ত কাজ সব কিছু কমপ্লিট। দেখো এখন মাম্মামের দুধটা বসিয়ে দিয়েছি, মাম্মামের দুধটা এখন জাল দেবো। আর এদিকে আমার রান্না আছে, ওদিকে আছে চচ্চড়ি, আর ওর মধ্যে আছে মাছের ঝোল। তেলাপিয়া মাছ অনেক দিন ধরে খেতে চাইছিলাম, তো মাছ আজকে পেলো, তো নিয়ে এসছে। এদিকে আমার জলগুলো সব ভরা হয়ে গেছে, দেখো দু জার জল ভরেছে আজকে। আর এই জারটা অল্প একটু জল আছে, এখনও জল দিতে আসেনি, আসবে। আর এই যে আমার মাম্মামের পিঁড়ি বসে এর মধ্যে। আর এইদিকেও সব আমার কমপ্লিট কাজ আজকে মোটামুটি হয়ে গেছে। আর আজকে যাব এক জায়গায় ঘুরতে। কোথায় যাব বলো তো? এক জায়গায় ঘুরতে বলতে আজকে যাব দেওরের জন্য মেয়ে দেখতে, মানে আমার কাকা শ্বশুরের ছেলের জন্যে। তোর জন্য আজকে যাব মেয়ে দেখতে। বিকেলবেলা 3:30-এর দিকে বেরোবো। আমি যাব, মাম্মামের বাবা যাবে, মাম্মাম যাবে, আমার দেওর যাবে, আর ওই কাকা যাবে, আর দুজনা যাবে আর কি, ওদের কোনো রিলেটিভস আমি জানি না ঠিক, তো ওরা যাবে। যাবো আজকে দেওরের মেয়ে দেখতে। এখন দেখা যাক। আর দেখো গলা চেন মেন সব খুলে ফেলেছি, গরমে মরে যাচ্ছি, পাগল হয়ে যাচ্ছি, জ্বলে যাচ্ছে গলাগুলো, তাই খুলে ফেলেছি। মাম্মাম আসুক, মাম্মামের খাওয়ানো হয়ে গেছে, স্নান করানো হয়নি, কোথায় গেছে জানি না। আমি ওকে খাইয়ে দাইয়ে নিচে দাদুর কাছে দিয়ে আসলাম, এসে দেখছি ওরা কেউ নেই, ঘরে তালা দেওয়া, কোথায় ঘুরতে বেরিয়ে গেছে। যাক এবার আমিও দুটো খেয়ে নিই, মাম্মামের বাবা আসবে এক্ষুনি, তো ওর আসলে একবারে খেয়ে নেবো। এদিকে দুধটাও জাল করতে থাকি। তাহলে চলো আবার পরে দেখা হচ্ছে। বাবা চলে এসেছে, ওই যে ওখানে সাইকেল রেখেছে, এদিকে নিশ্চয়ই আসছে, আমি আওয়াজ তো পেয়েছি ওদের। কে আসছে? আমি কে? তুই ডডো? তুই কোথায় গেছিলি?
আমি
জামা আনতে? কার জামা? তোমার জামা? তাই? কে নিয়ে আসলো? যা, কে নিয়ে আসলো? বাবা সাইকেলে করে নিয়ে এসছে। তুই কোথায় গেছিলি দাদুর সাথে? হ্যাঁ, কোথায়? বড়দা, কি হয়েছে? রাগ করেছো? রাগ করে এখানে বসে আছো? লডা, রাগ হয়েছে কেন? রাগ হয়েছে কেন? আমার দিকে তাকা। ও ঠোঁট বেঁকালে সবসময় রাগ হয় না, রাগ হয়েছে কেন? হ্যাঁ, পরিষ্কার করছো? কি পরিষ্কার করছো? ক লিখছো? তাই? অ করছো? সত্যি কথা? তারপরে অর পরে কি? কেউ ভালোবাসে না তোমায়? ও মা গো, কই তুমি? ওকে কেউ ভালোবাসে না।
তাই? আচ্ছা, আচ্ছা, আমার কাছে আছে। আচ্ছা, আমার করলো আছে। আমার কাছে।
ওকে কেউ ভালোবাসে না।
আচ্ছা, আমি চুমু খাই, আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
আমি ভালোবাসি মা তোমায়। ও তো, আমি তোমায় অনেক ভালোবাসি। তুমি আমার পাখি তো। তুমি আমার পাখি না? তুমি আমার কি পাখি? লাদে পাখি। সবাই তোকে এত ভালোবাসে, তাও বলছিস তোকে কেউ ভালোবাসে না। হ্যাঁ?
এখন বাজে 3:30, তো আমরা এদিকে রেডি হয়ে গেছি।
মেয়ের বোতলটা নাও জলের, আর ছাতাটা নাও ওর হাত থেকে।
এখন যাবো যেহেতু অনেকটাই দূরে, প্রায় আমাদের এখান থেকে হয়তো 1 ঘন্টা মতো লাগবে, আমি সঠিক জানি না। তো আর আজকে হওয়ার কথা আছে প্রচণ্ড ঝড় বৃষ্টি, যার জন্য আমরা সকাল সকাল না মানে একটু তাড়াতাড়ি রেডি হয়ে বেরিয়ে গেলাম।
এই তো।
এই নিলাম একটা ব্যাগ, যার মধ্যে মাম্মামের জামা আছে, টিস্যু আছে, প্যাম্পাস আছে, মাম্মামের জলের বোতল, এইসব আছে। আর এই হচ্ছে আমার দেওর, এর জন্যেই যাচ্ছি আজকে মেয়ে দেখতে। মানে মেয়ে তো পছন্দ হয়েই আছে আর কি। তো আজকে জাস্ট যাচ্ছি, আমরা দেখিনি বলে। তো আমি, কাকা, মানে ওই দেওরের আর কি বাবা, ওই কাকা, আর আমার দেওর, আর হচ্ছে মাম্মাম, মাম্মামের বাবা, এই কজনায় যাব। আর একজনা আছে, উনিও যাবে। তো এদিকে আমরা এখন রেডি হয়ে গেছি, গাড়িও বের করা হয়ে গেছে। ও গাড়িটা একটু হালকা করে মুছে নিচ্ছে, গাড়ি মোছাই আছে। আর এই যে আমার মাম্মাম কাকা কোথায় কাকা কোথায় বলতে বলতে কাকাকে খুঁজতে যাচ্ছে। আমি বলছি কাকা বাড়ি গেছে ঠাম্মিকে বলতে। তো এখন যাচ্ছে কাকা কাকা করতে করতে, জানে যেহেতু কাকা যাবে। এবার ও সব ভাবছে সকাল থেকেই বলছি মেলায় যাব মেলায় যাব মেলায় যাব, ও সেই আনন্দেই আছে মেলায় যাব। এই যে এখন আমরা গাড়িতে উঠেও গেছি, অনেকটা রাস্তা প্রায় চলেও এসেছি, তো আর খানিকটা যেতে হবে।
তো এই যে সামনে কাকা বসেছে, আর ওদিকে মাম্মামের বাবা তো গাড়ি চালাচ্ছে, আর এই পেছনে আছি আমি আর মাম্মাম আর মাম্মামের কাকা। আর এই যে আজকে যেরম ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, সেরম জায়গায় জায়গায় বৃষ্টি। কখনো কাচ তুলে দিচ্ছি, এসি চালিয়ে দিচ্ছি, আবার যখন বৃষ্টি হচ্ছে না আবার কাচটা নামিয়ে দিচ্ছি, কারণ বেশ ঠান্ডা হাওয়া ছিল। তো আজকে তো খবরে বলছে খুব ঝড় বৃষ্টি হবে, ঝড় বৃষ্টি হবে, এইসব। ওই যে এখন চলে এসেছি, এসে দাঁড়িয়েছি, আরেকজন আসবে তার জন্যেই সামনে গলিটা দিয়ে ঢুকলেই ওদের বাড়ি। আর মাম্মাম চলে গেছে ওর বাবার কাছে, একটু গিয়ে ওখানে বসে বসে চিপস খেলো। এদিকে কাকাও অপেক্ষায় আছে, এদিকে আমরাও অপেক্ষায় আছি। আর এই যে আমি আর আমার দেওর পেছনে বসেছি। আমরা বেশ অনেক গল্প সল্প করতে করতে গেলাম, অনেক কিছু জানার আছে সেগুলোও জানতে জানতে গেলাম। এখন উনি আসলেই আমরা চলে যাব ওদের বাড়ি। দেখো ওদের বাড়ি তো চলে এসেছি, অনেকক্ষণই হলো, দেখাশোনা সবই হয়ে গেল। এদিকে খেতে দিয়েছে, দেখো এত খেতে দিয়েছে, আসার সাথে সাথে তো হচ্ছে কোল্ড ড্রিঙ্কস দিয়েছে, তারপরে দেখো আম, লিচু, তারপরে আর কি ছিল, শসা, আপেল, মানে 7-8 রকমের মিষ্টি, খেজুর, মানে কি বাদ দেয়নি। যাই হোক, এক গাদা করে দিয়েছে, এত খাওয়া তো কখনোই সম্ভব না, তাই আমরা হচ্ছে দুটো প্লেট নিয়ে সবাই মিলে খাচ্ছি আর কি। এই দুটো আর ওটা হচ্ছে। খেয়ে দেয়ে তো অনেকটা রাতই হলো আসতে, চলেও আসলাম। তাহলে চলো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, কালকে আবার দেখা হচ্ছে। তো এই হচ্ছে আমার জা আর কি হবে, হবু জা। তো চলো আবার কালকে দেখা হচ্ছে তোমাদের সাথে।